আজকে পার্টি হবে, পার্টি। অনেকক্ষণ তোমরা আমার টার্গেটে পড়ে আছিলে, বুঝছো মামারা?
এমনিতেই বৃষ্টি হলে আমার হাঁসের ভুনা এবং খিচুড়ি খেতে খুব ইচ্ছে করে। তো তার মধ্যে আমার চোখের সামনে দুইটা হাঁস অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করতেছে, তো সেটা দেখে আমার আর লোভ সামলাতে পারলাম না। আসলে একটা কথা আছে না, যে কুকুর গুখা বাদ দিলেও কিন্তু গুয়ের সামনে দিয়ে হেঁটে গেলে সেই গুটা সঙ্গে দেখে। সেটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্রমাণ। কারণ হচ্ছে আমরা ছোটবেলায় মানুষের অনেক হাঁস, মুরগি, ছাগল চুরি করে খেয়েছি, তো সেই অভ্যাসটা এখনও আর কি রয়ে গেছে। সুযোগ পেলে হাতছাড়া করি না। যেমন আজকে আমার এই চোখের সামনে দুইটা হাঁস অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করতেছে, তো এই দুইটা হাঁস দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না। আসলে এই দুইটা হাঁস আমার টার্গেটে পড়ে গেছে। অনেকক্ষণ ধরেই দেখতেছি এই দুইটা হাঁসকে কিভাবে ধরতে হবে, তো সেটার পরিকল্পনা মনে মনে করে ফেলেছি। তো পরিকল্পনা করা শেষ, তো এখন দুটা হাঁস ধরার পালা। আর কিভাবে ধরলাম এই দুইটা হাঁস আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর হ্যাঁ, আমার মতো এলাকায় কে কে এসব হাঁস, মুরগি, ছাগল চোর আছেন, যারা এই ভিডিওটি দেখতেছেন, তারা দয়া করে এই ভিডিওটা শেয়ার করবেন আর কমেন্ট অবশ্যই বলে যাবেন।
আজকে পার্টি হবে, পার্টি, ঠিক আছে? সবারই খবর লাগা, আজকে রাতে হাঁস পার্টি হবে, হাঁস পার্টি। একটা দেবো,
আরেকটা লাগবো।
আজকে এই দুইটা দিয়ে আমরা হাঁস পার্টি দেবো, ঠিক আছে? অনেকক্ষণ তোমরা আমার টার্গেটে পড়ে আছিলে, বুঝছো মামারা? তোমাদের লাভ। আজকে আমরা এই দুটাকে সন্ধ্যার পর হাঁস পার্টি করবো আমরা।
ওকে।
তো আমাদের সাথে জয়েন হতে হলে আমাদের এই ভিডিওতে কমেন্ট করতে হবে আর শেয়ার করতে হবে। Okay, bye.